সালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম ওয়াইস পয়েন্টের আজকের এই নতুন ক্লাসে। ওয়াইস পয়েন্ট একাডেমির আজকের এই ক্লাসে আমরা নবম শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায় সম্পর্কিত কিছু বিষয়ে জানব। বন্ধুরা, নবম শ্রেণীর প্রথম অধ্যায়টি হচ্ছে prattohik jibone set। হ্যাঁ বন্ধুরা, তোমরা সঠিক শুনতে পেয়েছো, সেট। তোমরা ক্লাস 7-8 সেট সম্পর্কে কিছু ধারণা পেয়েছো। আমরা এই নবম শ্রেণীতে সেট নিয়ে আরো বিস্তারিত আলোচনা করব। প্রথমেই তোমাদেরকে একটু এই বিষয়ে ধারণা দিতে চাই যে এই prattohik jibone set, এই অধ্যায়টি নিয়ে যখন আমরা আলোচনা করব, এই অধ্যায়ে আমরা সেট সম্পর্কে কি কি বিষয়ে জানতে পারবো। বন্ধুরা দেখো, আমি আমার বাঁ দিকে হয়তোবা তোমাদের ডান দিকে একটা কিছু বিষয় লিখে রেখেছি। এগুলো কি? এগুলো হচ্ছে এই অধ্যায়ে আমরা কি কি বিষয় জানতে পারবো। কি কি দেখি একটু। সেটের ধারণা, অর্থাৎ সেট সম্পর্কিত বিভিন্ন বিষয় জানতে পারবো। সেটের ইতিহাস, সেটের কে আবিষ্কারক কিংবা সেট সম্পর্কিত কিছু তথ্য। এছাড়া সেটের প্রকারভেদ, সেটের কয় প্রকার, কি কি, সেটের অপারেশনস অর্থাৎ সেটের কাজগুলো সম্পর্কে জানতে পারবো, ওয়েন চিত্র সম্পর্কে জানতে পারবো, কার্তেশীয় গুণজ এবং সেটের প্রকারভেদ। এখানে আমরা এরকম অনেকগুলো বিষয় সম্পর্কে জানতে পারবো। বন্ধুরা তাহলে চলো আমরা দেখে নিই সেট কি, সেট কাকে বলে। আগে আমরা একটু তা জেনে নিই, অর্থাৎ সেটের সংজ্ঞাটি। সেট হচ্ছে সসীম বা অসীম বস্তুর সংগ্রহ যা একটি নির্দিষ্ট বৈশিষ্ট্য ধারণ করে এবং প্রতিটি বস্তুর স্বতন্ত্রতা বজায় রাখে। এই হচ্ছে তার সংজ্ঞা। সংজ্ঞাটিকে আবার একটু তোমাদেরকে বলছি, খেয়াল করে শোনো। সেট হচ্ছে সসীম বা অসীম বস্তুর সংগ্রহ। তো সবার আগে এটি একটি সংগ্রহ। সংগ্রহ মানে কি? অনেকগুলো বিষয়কে কিংবা অনেকগুলো জিনিসকে কিংবা অনেকগুলো সংখ্যাকে যখন আমি একত্রে রাখি, একটি নির্দিষ্ট নিয়মেও রাখতে পারি, আবার কি করতে পারি, এলোমেলো ভাবেও রাখতে পারি। ধরো আমি তোমাকে বললাম, আমি তোমাকে 5 ধরনের কলম, আমি তোমাকে 5টা কাঠি দিলাম এবং এক একটা এক এক মাপের, এক এক উচ্চতার। তা আমি তোমাকে বললাম যে ছোট থেকে বড় অনুযায়ী তুমি কাঠিগুলো সাজাও। তাহলে তুমি কি করবে? প্রথমে সর্বপ্রথম কাঠিটা নেবে, তারপরে তার থেকে একটু বড়, তারপরে তার থেকে একটু বড়, তারপরে তার থেকে একটু বড়, এভাবে তুমি 5টা কাঠি সাজালে। তাহলে দেখো তোমাকে এখানে কি তৈরি করলে তুমি? কাঠির সংগ্রহ। ঠিক তেমনিভাবে আমি যদি তোমাকে বলি পেন্সিলের সংগ্রহ, কলমের সংগ্রহ, রং পেন্সিলের সংগ্রহ। তো সংগ্রহ বলতে আমরা কি বুঝেছি? সংগ্রহ বলতে আমরা বুঝছি অনেকগুলো জিনিসপত্র কিংবা অনেকগুলো সংখ্যা বা অনেকগুলো বিষয়কে যখন আমি একত্রে একটি জায়গায় রাখি, সেটি একটি নির্দিষ্ট নিয়ম অনুসরণ করতে পারে, আবার নাও অনুসরণ করতে পারে, তাকে আমরা বলছি সেট। তাহলে সেট হচ্ছে সসীম কিংবা অসীম বস্তুর সংগ্রহ যা একটি নির্দিষ্ট বৈশিষ্ট্য ধারণ করে এবং প্রতিটি বস্তুর স্বতন্ত্রতা বজায় রাখে। প্রথম লাইনটাতে তোমরা বুঝতে পেরেছো। এবার দ্বিতীয় লাইনটাতে কি বলছে একটু খেয়াল করি। একটি নির্দিষ্ট বৈশিষ্ট্য ধারণ করে, অর্থাৎ আমি যখন বলছি যে বন্ধুরা তোমরা 5টা কাঠি নিলে, এই কাঠিগুলোকে ছোট থেকে বড় ক্রমে সাজা এবং একটা সেট গঠন কর, মানে ছোট থেকে বড় 5টা কাঠিকে তুমি সাজালে। ধরো আমরা যদি উদাহরণস্বরূপ দেখি, ধরো এই একটা কাঠি, এই আর একটা কাঠি, এটা তার থেকে আরেকটু বড়, এটা তার থেকে আরেকটু বড়, এটা তার থেকে আরেকটু বড়। এই 5টা কাঠিকে আমি সাজালাম কিভাবে? ছোট থেকে বড়। আবার তোমাকে যদি বলি যে এই কাঠিগুলো কি বড় থেকে ছোট ক্রমে সাজাও, তাহলে তুমি এভাবে সাজাবে।
রাইট? তো এখানে আমি মূলত কার সংগ্রহ করছি? কাঠির সংগ্রহ। তাহলে এই সেটটার বৈশিষ্ট্যটা কি? এখানে আমরা কাঠির সংগ্রহ করছি, কাঠিটাই হচ্ছে তার বৈশিষ্ট্য, একটা তার ইউনিক বৈশিষ্ট্য। এটাই বলেছে যে একটি নির্দিষ্ট বৈশিষ্ট্য ধারণ করে। এছাড়াও বিভিন্ন ধরনের বৈশিষ্ট্য আমরা সেটের মধ্যে দেখতে পাই। আবার দেখো এখানে আর একটা বৈশিষ্ট্য কি, এক দুটো কাঠির জন্য সেট পেলাম। দ্বিতীয়ত এরা কি করেছে, এখানে বড় থেকে ছোট ক্রমান্বয়ে গিয়েছে, এখানে ছোট থেকে বড় ক্রমান্বয়ে গিয়েছে। তো এখানে তারা একটা নির্দিষ্ট নিয়ম বা বৈশিষ্ট্য ধারণ করছে। এরপরে কি বলছে, এবং প্রতিটি বস্তুর স্বতন্ত্রতা বজায় রাখে। এর মানে কি, সেটের ভিতরে আমরা প্রত্যেকটা বস্তু কিংবা বিষয় কিংবা সংখ্যাকে কি করি, এককভাবে দেখাই। যেমন আমি যদি এখানে একটি কাঠির সেটের কথা চিন্তা করি, দেখো তো এই কাঠির সেটে কি সব থেকে ছোট কাঠিটা আছে না, আবার সব থেকে বড় কাঠিটাও কি আমি দেখাচ্ছি না, আর বড় কাঠি থেকে একটু ছোট কাঠিটাকেও দেখাচ্ছি, আবার সব থেকে ছোট কাঠিটার থেকেও একটু বড় কাঠিকে দেখাচ্ছি। তার মানে পাঁচটা কাঠিকে আমি কি করছি এখানে দেখাচ্ছি। সেম গোস ফর that, এখানে আমরা কি করেছি, পাঁচটা কাঠিকে সুন্দরভাবে একটা নিয়মে দেখিয়েছি এবং প্রত্যেকটা কাঠিকে আমি দেখিয়েছি। অর্থাৎ প্রত্যেকটা বস্তু, বিষয় বা সংখ্যাকে আমি কি করতে পারি, সেটের মধ্যে স্বতন্ত্রভাবে এককভাবে দেখাতে পারি। তাহলে সেট মূলত কি, সেট হচ্ছে গিয়ে সসীম কিংবা অসীম বস্তুর সংগ্রহ যা একটি নির্দিষ্ট বৈশিষ্ট্য ধারণ করে এবং প্রতিটি বস্তুর স্বতন্ত্রতা বজায় রাখে। তাহলে আমরা সেটের কয়টি মূল বিষয় পেলাম? তিনটি কিন্তু। এক, সেট হচ্ছে গিয়ে বস্তুর সংগ্রহ। সেট কি? বস্তুর সংগ্রহ। দুই, আমি কি পেলাম, এদের একটা নির্দিষ্ট বৈশিষ্ট্য থাকে। কি থাকে? একটা নির্দিষ্ট বৈশিষ্ট্য। আর তিন আমি কি পেলাম, যে প্রত্যেকটি বস্তুর স্বতন্ত্রতা বজায় রাখে। তার মানে কি বজায় থাকে? স্বতন্ত্রতা বজায় থাকে। তাহলে সেট কি? আমরা এই তিনটা বিষয়কে মাথায় রেখে সেটের সংজ্ঞা করতে পারি। সেট হচ্ছে সসীম বা অসীম বস্তুর সংগ্রহ যা একটি নির্দিষ্ট বৈশিষ্ট্য বজায় রাখে এবং যেখানে প্রতিটি বস্তুর স্বতন্ত্রতা বজায় থাকে। এই হচ্ছে আমার সেট। আশা করি তোমরা সেট কি সে সম্পর্কে একটা সুন্দর ধারণা পেয়েছো। এখন আমি আরো দুইটা উদাহরণ দেখাই তোমাকে। আমি যদি তোমাকে বলি যে তোমার, ধরো আমি তোমাকে বললাম যে তোমার ক্লাসের 10 জন মেধাবী ছাত্রের সেট করো। ধরো তুমি সংখ্যা দিয়ে সেট করলে, তাহলে তুমি কিভাবে সেট করবা? 1 2 3 4 5, এই যে যাদের রোল, এটা দিয়ে তুমি কি করলে একটা সেট বানালা। অর্থাৎ প্রথম 5 জন ক্লাসে প্রথম 1 থেকে 5 রোল যাদের মেধাক্রমে, তারা কে সব থেকে মেধাবী। তো আমি যদি তোমাকে জিজ্ঞাসা করি যে তোমার ক্লাসে সব থেকে মেধাবী যারা পড়ালেখায় তাদের একটি সেট বানাও তাদের রোলের মাধ্যমে, তাহলে তুমি ভেবে দেখো তাদের রোলগুলো কিন্তু সংখ্যা হয়, তাহলে সেই সংখ্যার মধ্যে একটা সেট বানিয়ে ফেললাম, যেখানে দেখো প্রথম যে ছাত্রটি তার রোল হচ্ছে 1, তারপরে যে সেকেন্ড সে হচ্ছে তার রোল 2, তৃতীয় মেধাবীর রোল হচ্ছে 3, চতুর্থ মেধাবীর রোল হচ্ছে 4, পঞ্চম মেধাবীর রোল হচ্ছে 5। তাহলে এই টপ 5-এর আমি রোল দিয়ে কী করলাম, তাদের একটি সেট বানিয়ে ফেললাম। তো এইভাবে তোমাকে আমি যদি সেট বানাতে বলি, তোমরা কি করতে পারো, সেটা সংখ্যা হতে পারে, সেটা কোনো বস্তু হতে পারে, বা যে কোনো কিছু হতে পারে। যেমন আমি যদি তোমাদেরকে আরেকটা উদাহরণ দিই, আমি তোমাকে বললাম যে তোমার কাছে রং পেন্সিল আছে তিনটা, বা ধরো আমি তোমাকে বললাম চারটা রঙের, লাল, সবুজ, হলুদ, নীল, এই চারটা রঙের একটা সেট বানাও। তাহলে তুমি কীভাবে বানাবা? এই দেখো, লাল, সবুজ, হলুদ আর কি নীল। দেখো তো এই চারটা রং দিয়ে আমি কি বানিয়েছি, এই চারটা রং দিয়েই কিন্তু আমি একটি সেট বানিয়ে ফেলেছি। তার মানে সেট বলতে কি বোঝায়? তোমার সসীম কিংবা অসীম। এখানে কিন্তু আমার সবগুলো মান দেখো সসীম, নির্দিষ্ট মান। তো সসীম হতে পারে বা অসীম হতে পারে, অনির্দিষ্ট মানও হতে পারে। তো সসীম বা অসীম বস্তুর সংগ্রহ, দেখো এখানে আমি সংগ্রহ করেছি না, অনেকগুলো বিষয়কে একসাথে নিয়ে রেখেছি, অর্থাৎ অনেকগুলো কালারকে। তো সসীম বা অসীম বস্তুর সংগ্রহ, সংগ্রহ এই পাঠটুকু এটা বৈশিষ্ট্যকে ধারণ করলো। এরপরে সসীম ও অসীম বস্তুর সংগ্রহ যা একটি নির্দিষ্ট বৈশিষ্ট্য ধারণ করে। দেখো তো এখানে একটা নির্দিষ্ট বৈশিষ্ট্য আছে না, সেটা কি এই সেটের? সেটা হচ্ছে এরা প্রত্যেকটা রঙের নাম, এরা কি প্রত্যেকটি রঙের নাম, এটি তার একটা বিশেষ বৈশিষ্ট্য। তাহলে এটি এমন একটি সেট যেখানে কি হচ্ছে, সসীম বা অসীম বস্তুর সংগ্রহ হচ্ছে, এরপরে একটি নির্দিষ্ট বৈশিষ্ট্য এরা ধারণ করছে, মানে এটা রঙের সেট বা রং পেন্সিলের সেট। এরপরে প্রতিটি বস্তুর স্বতন্ত্রতা বজায় রয়েছে, অর্থাৎ লাল রঙ এখানে আছে, সবুজ রঙও আছে, হলুদ রঙও আছে, নীল রঙও আছে, অর্থাৎ এই চারটা রঙ কি আছে এককভাবে প্রত্যেককে নিজেকে দেখাতে পারছে, তাদের স্বতন্ত্রতা অর্থাৎ নিজস্বতা বজায় রেখেছে। আশা করি বন্ধুরা তোমরা এই সকল উদাহরণের মাধ্যমে সেট কি তার সম্পর্কে একটি ধারণা পেয়েছো।